খুব সুন্দর একটা ব্লুটুথ রিমোট দেওয়া আছে, যে রিমোটের মাধ্যমে আপনি দূর থেকে ভিডিওটা অন অফ করতে পারবেন এবং আপনি চাইলে ছবিও তুলতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
আবার এটা কিন্তু আপনি চাইলে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন, আপনার দূরে রেখে অথবা টেবিলে অথবা ফ্লোর রেখেও কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো আপনার লাইট থাকবে কিন্তু দুইটা
মানে এটা হচ্ছে লাইট থাকতেছে দুইটা, ডাবল লাইটের।
দুইটা, জি।
ওকে,
আর এটা কিন্তু আপনার লাইটটাও কিন্তু আপনার রিচার্জেবল।
রিচার্জেবল। ওকে,
হ্যাঁ, আপনার একবার চার্জ দিলে আপনি 1 থেকে 1.5 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন এক একটা লাইটে। আপনি চাইলে এই লাইটগুলো খুলে ফেলতে পারবেন, আপনার লাইট প্রয়োজন নয় কিন্তু খুলে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলো কিন্তু কালার হয় কিন্তু আপনার তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হয়। এবং হ্যাঁ, আর এটা কিন্তু আপনার সাথে রিমোট দেওয়া আছে।
তিনটা কালার হবে। ওকে,
এটা হাইটটা কিন্তু হবে আপনার অনেক বড় হবে, মোটামুটি 4.5 ফিটের মতন হবে বলা যায়।
ও মাই গড, ওকে,
হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনার রিমোটটাও চাইলে খুলে ফেলতে পারবেন, চাইলে কিন্তু স্ট্রং মানে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন। যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনি চাইলে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার পুরোটাই হচ্ছে আপনার মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি।
ও সম্পূর্ণ মেটালের। ওকে
এটা কিন্তু আপনি আপ ডাউন করতে পারবেন এবং নিচেরটা কিন্তু প্লাস্টিক বডি। এটা কিন্তু একটু ওয়েটফুল, যেটা আপনার মোবাইলে যে কোনো ওয়েট রাখতে পারবে, খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন।
ওকে, খুবই ওয়েটফুল।
এটা আপ ডাউন করলেও কিন্তু ভাঙার সম্ভাবনা নাই।
ওকে,
আর এটা কিন্তু আপনার আপ ডাউন করা যায়। আর মাথাটাগুলো প্লাস্টিক, এটা শুধু প্লাস্টিক, আর পুরোটা কিন্তু মেটাল। খুবই পপুলার একটা মডেল। এটা কিন্তু আপনার হাইট হবে 5 ফিট, 5 ফিট।
হাইট হবে হচ্ছে 5 ফিট।
এটাতে কিন্তু আপনার ড্রোন শটও নিতে পারবেন, প্লাস হচ্ছে আপনার DSLR camera অথবা ফোনও চাইলে ইউজ করতে পারবেন, অথবা অ্যাকশন ক্যামেরা চাইলে ইউজ করতে পারবেন।
ওকে ওকে ওকে,
এবং এটা ট্রাইপড হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে selfie stick হিসেবে চাইলে ইউজ করতে পারবেন। কুকিং ভিডিওর জন্য অনেক সময় আপনার রান্না করার ভিডিও কিন্তু আপনার খুব সুন্দর ফোকাস দেওয়ার জন্য দরকার হয়। তাহলে আমি বলবো এই এলইডি লাইট এগুলো নিতে পারেন, উলানজি ব্র্যান্ডের। এগুলো কিন্তু অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 1400 টাকা। আবার এটার মধ্যে এটা কালার হবে আপনার একটা কালার হবে, একটা কালার হবে।
এটা কালার হবে কয়টা? এটা একটা কালার হবে। ওকে, আচ্ছা
আর এটার মধ্যে একটা আছে, এটা হচ্ছে আপনার 10টা কালার হবে, RGB।
আচ্ছা, 10টা কালার হবে, মানে 8 জিবি।
জি, এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লু কালার, 1400 টাকা।
তার মানে এটার প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র 1400 টাকা। আর যেটা হচ্ছে 10টা কালার সহ হবে,
আর যেটা 10টা কালার সহ এটা প্রাইস পড়বে আপনার 1850 টাকা।
তার মানে এটা প্রাইস পড়তেছে 1850। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে আজকে sokher gadget থেকে। অনেকেই কিন্তু কমেন্টস করতেছিলেন যে selfie stick বা মোবাইল দিয়ে ভিডিও করে এই ধরনের ট্রাইপডের জন্য, যারা বাজেটের ভিতরে বেস্ট selfie stick বা ট্রাইপড খুঁজছেন, সো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে sokher gadget থেকে। আর বরাবরের মতো sokher gadget থেকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি এই বাজেটের ভিতরে সব সেলফি স্টিকগুলো পাওয়া যাবে?
জি ভাই, বাজেটের ভিতরে সব ধরনের selfie stick পেয়ে যাবেন। অনেকজনে আমাদের ভিডিওতে কমেন্ট করে যে ভাই সেলফি স্টিকের ভিডিও দেন, তো আলাদাভাবে আমরা স্পেশালভাবে আমরা সেলফি স্টিকের ভিডিও নিয়ে আসলাম। এবং সাথে কিন্তু আপনার দুই একটা ড্রয়িং ভিডিও বা কুকিং ভিডিও স্ট্যান্ড থাকবে। কম দামি থাকবে আজকে ভাই 500 টাকা থেকে, মাত্র 500 টাকায় selfie stick.
মাত্র 500 টাকায় selfie stick, যেটা দিয়ে ভিডিও টিডিও করা যাবে।
হ্যাঁ, সাথে কিন্তু এলইডি লাইটও থাকবে, রিমোটও থাকবে, যেটা আপনার হাইট করতে পারবেন আপনার 4 ফিটের মতন।
সো ভিউয়ার্স, আজকে তো অনেকগুলা selfie stick থাকতেছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমরা ভিডিওটা লং ভিডিও করব, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন যাতে আপনাদের জন্য বোঝার সুবিধা হয় কোনটা আপনার কাছে আসবে। তো ভাই আমরা আসলে selfie stick নিয়ে ডিটেলস জানবো, তার আগে দোকানের ডিটেলসটা একটু বলে দেন।
ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level 2-তে, শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম হচ্ছে sokher gadget.
ওকে,
আর যারা আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন, তো অবশ্যই সেক্ষেত্রে কুরিয়ার অপশন আছে, হোম ডেলিভারি অপশন আছে। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন, অবশ্যই আমাদের শোরুমে অ্যাড্রেসটা দেওয়া আছে।
তার মানে sokher gadget থেকে আপনারা যারা শপে আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে রয়েছেন, তারা কিন্তু ঘরে বসে একদম পারচেস করতে পারবেন জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্সের মাধ্যমে।
জি
ভাই সর্বনিম্ন প্রাইস যেটা বললেন 500 টাকা, সেটা কোনটা?
জি, সর্বনিম্ন ভাইয়া এই যে এটা একটা আছে, এটাতে কিন্তু আপনার সবভাবে আপনার মোবাইলটা চাইলে এভাবে শোয়া রাখতে পারবেন, অথবা চাইলে আপনার মোবাইলটা দাঁড় করে দিতে পারবেন।
হ্যাঁ,
আর সাথে কিন্তু সুন্দর একটা এলইডি লাইট দেওয়া আছে, যে এলইডির মাধ্যমে জি রাতের বেলা আপনার ছবি তুলতে পারবেন, প্লাস ভিডিও করতে পারবেন।
ওকে ওকে, রাতের বেলাও কিন্তু হচ্ছে ভালো ফোকাস দিবে।
এবং এটা হাইটটাও কিন্তু হবে আপনার 4 ফিটের মতন, 4 ফিটের মতন।
4 ফিটের মতো হাইট হবে। ওকে, আচ্ছা,
আর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ব্লুটুথ রিমোট দেওয়া আছে, যে রিমোটের মাধ্যমে আপনি দূর থেকে ভিডিওটা অন অফ করতে পারবেন এবং আপনি চাইলে ছবিও তুলতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে,
আবার এটা কিন্তু আপনি চাইলে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন, আপনার দূরে রেখে অথবা টেবিলে অথবা ফ্লোর রেখেও কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে
অনেকজনে কিন্তু আপনার ব্লগ করার জন্য ইউজ করতে চান অথবা আপনার selfie stick হিসেবে ইউজ করতে চান, তো সেই ক্ষেত্রে 2 in 1 এই স্টিকটা নিলে আপনার দুইভাবে চাইলে ইউজ করতে পারবেন।
ওকে। তাহলে ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 500 টাকা।
এটার প্রাইস পড়তেছে হচ্ছে সবচেয়ে কম দামে যেটা 500 টাকা, এবং রিমোট এবং এলইডি লাইট সহ।
জি জি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা এর থেকে একটু বেটার কোয়ালিটি নিতে চান তাহলে আমি বলবো এটা একটা আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
এটা কিন্তু আপনার বডিটা একটু মোটামুটি কোয়ালিটি ভালো, এটা হাইটটা একটু ছোট হবে, 3 ফিটের মতন হাইট হবে।
ওকে ওকে ওকে
আর এটার সাথে কিন্তু আপনার রিমোট, আপনার সাথে একটা এলইডি লাইট দেওয়া আছে এবং রিমোট দেওয়া আছে।
ওকে, আচ্ছা
সেলফি স্টিকের সাথে ম্যাক্সিমামগুলোর সাথে রিমোট দেওয়া থাকে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 550 টাকা।
আচ্ছা। সো ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
জি,
আর যারা নাকি হচ্ছে আমাদেরকে ডিটেলস বলতে পারবে না, জাস্ট এইভাবে যে আমি ধরছি এটা স্ক্রিনশট পাঠাবেন, যে নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া রয়েছে। ওকে
আর এটা কিন্তু আপনি চাইলে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন। আবার এটা কিন্তু মোবাইলটাকে মুভ করতে পারবেন, যেটা মোবাইলটা শোয়া রেখে অথবা দাঁড় করা রেখে ইউজ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি এর থেকে একটু বেটার কোয়ালিটি চান, যেমন আমাদের কাছে কিন্তু আপনার ভালোর ভালো আছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার এই একটা মডেল আছে, এটা কিন্তু কোয়ালিটি ভালো হবে।
ওকে,
আর এটা কিন্তু দেখতে অনেক স্মার্ট। এটা যে আপনার রিমোটটা দেওয়া আছে, রিমোটের এখানে কিন্তু আপনার একটা চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে টাচের অপশন।
টাচের অপশন। ওকে
হ্যাঁ, এটা কিন্তু আপনার ব্লুটুথ রিমোট চাইলে আলাদা খুলে ফেলতে পারবেন। 10 মিটার মানে 30 ফিট দূর থেকেও কিন্তু আপনার রিমোটটা যদি ক্লিক করেন তাহলে ভিডিওটা অন অফ হবে।
ওকে,
আর এটা কিন্তু আপনার মোবাইলটা থাকবে কিন্তু এখানে, আমি একটু মোবাইলটা একটু বসায় দেখাই, যেটা আপনার কোয়ালিটিটাও আপনার ভালো এবং আপনি ইউজ করেও মজা পাবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু ক্যারি করা ইজি, যেমন আপনার যে কোনো জায়গায় ফোল্ড করে ভাঁজ করে নিয়ে যেতে পারবেন।
ওকে,
এই যে দেখেন, খুব ইজিলি ভাবে আপনি চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
selfie stick অথবা vlogging kit হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে,
আর এটার সাথে কিন্তু আপনার লাইট দেওয়া আছে, লাইটটা কিন্তু আপনার অন্ধকারও চাইলে ইউজ করতে পারবেন।
মানে অন্ধকারেও ব্যবহার করা যাবে।
আর এটা কিন্তু আপনার, হ্যাঁ, আবার এটা কিন্তু মুড আছে আপনার তিনটা, একটা মুড এটা হচ্ছে মিক্স কালার, এই যে দুইটা, এটা কিন্তু আপনার আলোটা কম বেশি করতে পারবেন, এটা কিন্তু অনেক আলো হবে।
মুড আছে তিনটা। ওকে ওকে ওকে,
আর এটা কোয়ালিটিটা ভালো হবে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
850 টাকা। জি, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এভাবে আপনাদের স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে,
তারপরে যারা আপনার vlogging kit চাচ্ছিলেন তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু চাইলে এলইডি লাইট লাগাতে পারবেন অথবা মাইক্রোফোন লাগাতে পারবেন।
ওকে,
আর এখানে খুব সুন্দরভাবে মোবাইল অথবা ডিএসএলআর ক্যামেরাও রাখতে পারবেন। এটা কিন্তু আপনি স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন এবং বডিটা কিন্তু স্ট্রং।
আচ্ছা,
এটা কিন্তু জ্যামারি ব্র্যান্ডের, হ্যাঁ এটা কিন্তু জ্যামারি ব্র্যান্ডের, বাট প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে, জ্যামেরি ব্র্যান্ডের। ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 950 টাকা,
এটার প্রাইস পড়তেছে মাত্র 950 টাকা।
950 টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে অন্ধকারে যারা ভিডিও করতে চান বা আলো একটু বেশি নিতে চান, লাইট বেশি চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, এটাতে কিন্তু আপনার লাইট থাকবে কিন্তু দুইটা
মানে এটা হচ্ছে লাইট থাকতেছে দুইটা, ডাবল লাইটের।
দুইটা, জি।
ওকে,
আর এটা কিন্তু আপনার লাইটটাও কিন্তু আপনার রিচার্জেবল।
রিচার্জেবল। ওকে,
হ্যাঁ, আপনার একবার চার্জ দিলে আপনি 1 থেকে 1.5 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন এক একটা লাইটে। আপনি চাইলে এই লাইটগুলো খুলে ফেলতে পারবেন, আপনার লাইট প্রয়োজন নয় কিন্তু খুলে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলো কিন্তু কালার হয় কিন্তু আপনার তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হয়। এবং হ্যাঁ, আর এটা কিন্তু আপনার সাথে রিমোট দেওয়া আছে।
তিনটা কালার হবে। ওকে,
এটা হাইটটা কিন্তু হবে আপনার অনেক বড় হবে, মোটামুটি 4.5 ফিটের মতন হবে বলা যায়।
ও মাই গড, ওকে,
হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনার রিমোটটাও চাইলে খুলে ফেলতে পারবেন, চাইলে কিন্তু স্ট্রং মানে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু বডির কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো হবে, এই যে এভাবে চাইলে ইউজ করতে পারবেন।
খুবই ভালো হবে, রাইট। ওকে ওকে ওকে, আচ্ছা, ওকে,
তো এটা আমরা প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। এটা প্রাইস পড়বে আপনার 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
জি। তারপরে আরেকটা আছে আমাদের কাছে, যারা এর থেকে আরেকটু আলো বেশি নিতে চান তাহলে আমি বলবো এই একটা লাইট নিতে পারেন, selfie stick.
ওকে, আচ্ছা,
এটা কিন্তু লাইটটা কিন্তু বেশ বড়, লাইটটা কিন্তু বেশ বড়।
ও এটা লাইটটা অনেক বড়, হ্যাঁ রাইট,
এটা কিন্তু পুরোটাই কিন্তু আপনি এলইডি লাইট, কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু অনেক বেশি। আপনি আলাদা যদি একটা এলইডি লাইট কিনতে চান তাও কিন্তু আপনার মিনিমাম 600 থেকে 700 টাকা পড়বে।
হ্যাঁ
আর এটা কিন্তু সেলফি স্টিকের সাথেই পাচ্ছেন, যেটা আপনি দুইভাবে আপনি চাইলে ব্যাক সাইডে ইউজ করতে পারবেন, অথবা এটা খুলেছে কিন্তু আপনার ফ্রন্ট সাইডেও খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, যেটা আপনি দুইভাবে ইউজ করতে পারবেন।
রাইট, ওকে ওকে, আচ্ছা,
এটা কিন্তু কোয়ালিটি ভালো, এটা কিন্তু আপনার হাইট হবে 4.5 ফিটের মতন।
4.5 ফিটের মতো এটা হাইট হবে। ওকে, আচ্ছা,
জি। আর এটার সাথে কিন্তু রিমোট দেওয়া থাকবে, যেটা আপনি দূর থেকে ভিডিওটা অন অফ করতে পারবেন, চাইলে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
তো এটার প্রাইস পড়বে আপনার 1350 টাকা, মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
জি।
ঠিক আছে, ওকে
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন অনেকজনে আপনার ট্রাইপড কেনা আছে তবে আলাদা মোবাইল মাউন্ট খুঁজতেছেন, তাহলে আমি বলবো এই একটা মাউন্ট আছে জ্যামারি ব্র্যান্ডের। এটা কিন্তু আপনার ক্যামেরার উপরে অথবা কিন্তু আপনার ট্রাইপডের সাথে কিন্তু আপনি বসায় রেখে ইউজ করতে পারবেন।
ওকে
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 550 টাকা।
ওকে, মাত্র 550 টাকা।
জি।
ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার একটু কুকিং টাইপের চাচ্ছিলেন, যেমন ড্রয়িং করার জন্য অথবা আপনার ডেস্কের সাথে লক করে রেখে আপনি কুকিং ভিডিও অথবা ড্রয়িং ভিডিও করবেন, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনি চাইলে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার পুরোটাই হচ্ছে আপনার মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি।
ও সম্পূর্ণ মেটালের। ওকে
এটা কিন্তু আপনি আপ ডাউন করতে পারবেন এবং নিচেরটা কিন্তু প্লাস্টিক বডি, এটা কিন্তু একটু ওয়েটফুল, যেটা আপনার মোবাইলে যে কোনো ওয়েট রাখতে পারবে, খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন।
ওকে, খুবই ওয়েটফুল।
এটা আপ ডাউন করলেও কিন্তু ভাঙার সম্ভাবনা নাই।
ওকে
আর এটা কিন্তু আপনার আপ ডাউন করা যায়, আর মাথাটাগুলো প্লাস্টিক, এটা শুধু প্লাস্টিক, আর পুরোটা কিন্তু মেটালের। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1050 টাকা,
ওকে, আচ্ছা, এটার প্রাইস পড়তেছে মাত্র 1050 টাকা।
1050 টাকা। জি।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আপনার যদি টেবিলে রেখে যারা ইউজ করতে চান ড্রয়িং ভিডিও বা কুকিং ভিডিও, অথবা যারা সেলাই মেশিনে কাজ করতে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার আপ ডাউন করা যায়, সামনে পিছনে সব দিকেই নেওয়া যায়।
ওকে,
এটা কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু টেবিলের সাথে লক হবে।
টেবিলের সাথে লক হবে, রাইট?
হ্যাঁ, আর এটা কিন্তু ফুললি মেটাল, শুধু এই লকটা প্লাস্টিক, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1050 টাকা, 1050 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 1050 টাকা।
জি।
ওকে, আচ্ছা,
তারপর অনেকজনে চান selfie stick হাইট বড় চাচ্ছিলেন, যেটা 5 ফিট হাইট হবে, তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, এটার সাথে কিন্তু খুব সুন্দরভাবে একটা স্টিক দেওয়া আছে, আর এটা কিন্তু সাথে রিমোট দেওয়া আছে, যেটা আপনার দূর থেকেও আপনি চাইলে ভিডিওটা অন অফ করতে পারবেন।
হাইট বড় যেটা, ওকে, একটু লং। ওকে ওকে
আর এটা কিন্তু আপনার অনেক বড় হয়, অনেক বড় হয়।
অনেক বড় হয়, রাইট, অনেক বড় হয়।
এটা হাইট হবে আপনার 5 ফিট। আপনি খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন।
মানে এটা দিয়ে চাইলে হচ্ছে ড্রোন শটের মতো ভিডিও দেওয়া যাবে।
ড্রোন শটও ভিডিও করা যাবে। এটার সাথে শুধু ফোন না, এটার সাথে আপনার অ্যাকশন ক্যামেরা, মোবাইল দুইটাই চালিয়ে ইউজ করতে পারবেন, অথবা মিররলেস ক্যামেরাও চালিয়ে ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। আচ্ছা ওকে
1300 টাকা জি। যারা অনলাইনে নিতে যাচ্ছেন এভাবে ধরে স্ক্রিনশট দিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে, আচ্ছা ঠিক আছে,
সেক্ষেত্রে কিছু টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা vlogging kit হিসেবে ইউজ করতে চাচ্ছিলেন তাহলে আমি বলবো এই একটা মডেল আছে আপনার উলানজি MT44।
ওকে ঠিক আছে। আচ্ছা, খুব পপুলার এটা।
হ্যাঁ, এটা খুবই পপুলার একটা মডেল। এটা কিন্তু আপনার হাইট হবে 5 ফিট, 5 ফিট।
হাইট হবে হচ্ছে 5 ফিট।
এটাতে কিন্তু আপনার ড্রোন শটও নিতে পারবেন, প্লাস হচ্ছে আপনার DSLR camera অথবা ফোনও চাইলে ইউজ করতে পারবেন, অথবা অ্যাকশন ক্যামেরা চাইলে ইউজ করতে পারবেন, এবং এটা tripod হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে selfie stick হিসেবে চাইলে ইউজ করতে পারবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা, এটা প্রাইস দিবেন কত ভাই?
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 1600 টাকা, 1600 টাকা জি।
মাত্র 1600 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন অনেকজনে চান একটু ফ্লেক্সিবল টাইপের, যেটা আপনি ভাঁজ করে চাইলে ইউজ করতে পারবেন, অথবা চাইলে খুব সুন্দরভাবে রেখে ইউজ করতে পারবেন। এভাবে যেভাবে মন চায় বাঁকা করতে পারবেন, খুবই ফ্লেক্সিবল।
ও, এটা খুবই ফ্লেক্সিবল।
এখানে কিন্তু আপনার সাথে মোবাইল মাউন্ট অপশন আছে, প্লাস হচ্ছে DSLR camera অথবা চাইলে LED লাইটও চাইলে ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা
মাত্র 1200 টাকা হলে আপনারা কিন্তু এই যে খুবই ফ্লেক্সিবল এই ট্রাইপডটা নিতে পারেন।
জি,
অনেকে কিন্তু হচ্ছে ওই যে বাসা বাড়িতে জানালা গ্রিলেও আটকাতে চান, আটকায় হচ্ছে মোবাইল দেখতে চান, তাদের জন্য কিন্তু এই ট্রাইপডগুলা।
রাইট জি।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু খুবই স্ট্রং একটা প্রোডাক্ট। যেমন এটা ফুললি মেটাল, এটা হাইট হবে আপনার 5 ফিট।
ও ফুললি মেটালের। ওকে,
এটা যদি আমি একটু দেখাই, এই যে দেখেন, এটা আপনি selfie stick হিসেবেও চালিয়ে ইউজ করতে পারবেন, ড্রোন শট হিসেবে ইউজ করতে পারবেন, মোবাইল, DSLR, action camera সব ডিভাইস চালিয়ে এটার সাথে বসাতে পারবেন।
হ্যাঁ, ওকে,
আর এটা কিন্তু আপনার নিচে যে স্ট্যান্ডটা আছে, নিচের স্ট্যান্ডটা কিন্তু খুলে ফেলা যায়।
খুলে ফেলা যাবে। ওকে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, যেটা আপনি vlogging kit হিসেবে ইউজ করতে পারবেন। অনেক সাংবাদিক ভাইরা কিন্তু চান যেটা একটু ভালো কোয়ালিটি selfie stick চাচ্ছিলেন, যেটা আপনার 2, 4, 5 বছরের যেন অনিশ্চিতভাবে ইউজ করতে পারেন।
ওকে,
তো এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো এটার সাথে কিন্তু অবশ্যই একটা মোবাইল মাউন্ট থাকবে জি।
এটার সাথে একটা মোবাইল মাউন্টও থাকবে। ওকে
মোবাইল মাউন্টের সাথে আপনার চাইলে মাইক্রোফোন অথবা LED লাইটও চাইলে ইউজ করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 12 স্টার একটা আছে, যেটা একটা আছে, এটা সুলানজি ব্র্যান্ডের, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওকে ওকে, আচ্ছা,
আর এটা কিন্তু রিমোট হচ্ছে রিচার্জেবল, আপনি একবার চার্জ দিলে আপনি মিনিমাম 1-1.5 মাস চলে যাবে।
রিমোট হচ্ছে রিচার্জেবল। ওকে
এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এটা কিন্তু আপনি হাইটটা যদি দেখাই, এটা হাইটটা কিন্তু অনেক হাইট হবে, এটা 5 ফিটের মতন হাইট হবে।
ওকে, আচ্ছা,
আর এটা পায়ে কিন্তু 4টা, 5 ফিটের মতন হাইট হবে।
5 ফিটের মতো হাইট হবে। ওকে, আচ্ছা,
এটা যারা মাহফিলের জন্য অথবা যারা প্রফেশনাল ভাবে ভিডিও করার জন্য চাচ্ছিলেন, তারাও কিন্তু আপনি চাইলে এটা ইউজ করতে পারেন।
ওকে ওকে, আচ্ছা, ওকে
দেখেন এটা হাইটটা কিন্তু অনেক বড়। আর এটা কিন্তু কোয়ালিটিটা যদি বলি, কোয়ালিটি কিন্তু 100% কোয়ালিটি ভালো, এটা খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2300 টাকা
এটার প্রাইস পড়তেছে মাত্র 2300 টাকা।
জি।
2300 টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন।
এর থেকে যদি একটু বেটার কোয়ালিটি চান তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন। এটা কিন্তু আপনার DSLR camera রেখে খুবই স্মুথলি ভাবে ভিডিও করতে পারবেন।
ও ওকে ওকে, আচ্ছা,
শুধু DSLR না, আপনি এভাবে রেখে কিন্তু আপনি চাইলে ফোনও ইউজ করতে পারবেন। সাথে কিন্তু আপনার ফোন মাউন্ট দেওয়া আছে, আর ফোন মাউন্ট যেটা দেওয়া আছে এটা কিন্তু 100% কোয়ালিটি ভালো, উলানজি ব্র্যান্ডের।
মোবাইলে ইউজ করা যাবে। আচ্ছা, ওকে ওকে,
আর এখানে চাইলে আলাদা LED লাইট ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু খুবই স্মুথলি ভিডিও হবে, অনেকটা বলা যায় মিনি হাইড্রোলিক বলা যায়, মিনি হাইড্রোলিক বলা যায়।
মিনি হাইড্রোলিক। ওকে, আচ্ছা,
আর এটার সাথে কিন্তু একটা রিমোট দেওয়া আছে, যে রিমোটের মাধ্যমে আপনি 10 মিটার 30 ফিট দূর থেকে আপনি ভিডিওটা অন অফ করতে পারবেন অথবা ছবি তুলতে পারবেন।
এটার সাথে রিমোট আছে।
এটা হাইটটা যদি আমি আপনাকে একটু দেখাই, এটা হাইটটা কিন্তু হবে আপনার 6 ফিট প্লাস হবে, 6 ফিট প্লাস হবে, 6 ফিটের উপরে হবে।
ও মাই গড, এটা 6 ফিটের উপরে হবে। ওকে, আচ্ছা আচ্ছা, অনেক বড় এটা।
এই যে দেখেন কত বড় এটা। হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আপনি খুব ইজিলি ভাবে আপনি ড্রোন শট নিতে পারবেন, খুবই স্মুথলি ভাবে ভিডিও করতে পারবেন।
ওকে, আচ্ছা,
তো এটা কিন্তু আপনার বডিটা স্ট্রং, যেটা আপনার ডিএসএলআর অথবা ফোনে ইউজ করতে পারবেন, অথবা অ্যাকশন ক্যামেরা অথবা অ্যানাদার ডিভাইস কিন্তু আপনি বসাতে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2250 টাকা।
ওকে, তো এটার প্রাইস পড়তেছে মাত্র 2250 টাকা।
জি
আচ্ছা, এগুলোর সাথে আপনার হচ্ছে যে অনেকে ভিডিও করার সময় রাতের বেলা ভিডিও শুট করে, এলইডি লাইট দরকার পড়ে।
জি, এলইডি লাইটও আছে আমাদের কাছে, যেগুলো যারা প্রফেশনাল ভাবে ইউজ করতে চাচ্ছিলেন। যেমন এটা শুধু আপনার ভিডিও করার জন্য না, যেমন কুকিং ভিডিওর জন্য অনেক সময় আপনার রান্না করার ভিডিও কিন্তু আপনার খুব সুন্দর ফোকাস দেওয়ার জন্য দরকার হয়। তাহলে আমি বলবো এই এলইডি লাইট এগুলো নিতে পারেন, উলানজি ব্র্যান্ডের, এগুলো কিন্তু অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 1400 টাকা। আবার এটার মধ্যে এটা কালার হবে আপনার একটা কালার হবে, একটা কালার হবে।
এটা কালার হবে কয়টা? এটা একটা কালার হবে। ওকে, আচ্ছা
আর এটার মধ্যে একটা আছে, এটা হচ্ছে আপনার 10টা কালার হবে, RGB।
আচ্ছা, 10টা কালার হবে, মানে 8 জিবি।
জি, এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লু কালার, 1400 টাকা।
তার মানে এটার প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র 1400 টাকা। আর যেটা হচ্ছে 10টা কালার সহ হবে,
আর যেটা 10টা কালার সহ, এটা প্রাইস পড়বে আপনার 1850 টাকা।
তার মানে এটার প্রাইস পড়তেছে 1850 টাকা।
জি, এটা কিন্তু আপনার ফেসের জন্য ইউজ করতে পারবেন অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে ইউজ করতে পারবেন।
ওকে,
তবে অবশ্যই আপনার 6 মান্থ ওয়ারেন্টি সহ দেখে নেবেন।
আচ্ছা, ঠিক আছে। সো ভিউয়ার্স, আপনারা তো দেখে নিলেন অনেকগুলো কিন্তু মোবাইল স্ট্যান্ড আপনাদেরকে দেখিয়ে দিলাম, সাথে cooking tripod কিন্তু পেয়ে গেলেন। তো যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে, অথবা চলে আসতে পারেন sokher gadget. আর যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু সুবিধা রয়েছে, ঘরে বসে পারচেস করতে পারবেন বাংলাদেশে এই প্রান্ত থেকে ও প্রান্তে। সো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।